আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এক আপু কমেন্ট করেছে 42 থেকে 44 ইঞ্চি বডির হাতা কাটিং করে দেখানোর জন্য। তো আজকের এই ভিডিওতে 42, 43, 44 ইঞ্চি বডির কিভাবে হাতা কাটিং করতে হয়, কিভাবে তালপাট কাটিং করতে হয় সুন্দরভাবে বুঝিয়ে দেব। আপনিও আপনার সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, পরবর্তীতে আপনার প্রশ্নের উপর নির্ভর করে ভিডিও তৈরি হতে পারে। তো 42 থেকে 44 ইঞ্চি বডির হাতা কাটিং করার জন্য এখানে একটা আমি কাপড়ের টুকরে নিয়েছি, লক্ষ্য করুন। আপনারা আপনাদের কাপড়টা আগে এভাবে ডাবল ভাঁজ করে নেবেন। তো কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নিয়ে উপর থেকে হাফ ইঞ্চি নিচে এভাবে একটা মার্জিন দিয়ে দিবেন। এই হাফ ইঞ্চি কাপড় ঘাড়ে আমরা হাতাটা যখন জয়েন করব তখন কিন্তু এটা চলে যাবে। এরপরে আপনি হাফ হাতা বা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা যে কোনো হাতা তৈরি করতে চান সে হাতার লম্বার মাপটা আগে দিতে হবে। যদি আপনি হাফ হাতা তৈরি করেন 42 থেকে 44 ইঞ্চি বডির জন্য 7.5 বা 8 ইঞ্চি হাতা লম্বা হয়ে থাকে, তো আমি 8 ইঞ্চি আইডিয়া করে দিলাম। এরপরে যদি থ্রি কোয়ার্টার হাতা তৈরি করতে চান তাহলে 42-44 ইঞ্চি বডি হলে 17 ইঞ্চিতে হাতার লম্বার মাপটা দিতে হবে। তো 17 ইঞ্চিতে একটা আমি দাগ দিয়ে দিলাম। এরপরে 17 ইঞ্চি বরাবর এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। এরপরে হাতার মুখে যে আমরা মোড়ানি দেবো সেটার জন্য আমাদের এখানে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দিতে হবে, তাই 1.5 ইঞ্চি নিচে এভাবে আর একটা দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন আমি থ্রি কোয়ার্টার হাতাটা আপনাদের কাটিং করে দেখিয়ে দেবো। 42 থেকে 44 ইঞ্চি বডি হলে আপনার এই দাগ থেকে ধরে আপনার শেপ ডাউন দিতে হবে 3.5 ইঞ্চি। 40-এর উপরে বডি গেলে তখন 3.5 ইঞ্চি হাতা শেপ ডাউন দিয়ে দিতে হবে। তো এই 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগটা এভাবে সোজা টেনে দিবেন, ঠিক আছে। এরপরে এখানে হাতার মুখের মাপটা দেব। 42 থেকে 44 ইঞ্চি বডি হলে হাতার মুখের মাপ হয়ে থাকে 12 ইঞ্চি, 12 অর্ধেক করলে হবে 6 ইঞ্চি। এই 6 ইঞ্চিতে একটা মার্জিন দিলাম, এখানে সেলাই প্লাস 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম। হ্যাঁ, এরপরে হাতার মোহরা, এই মোহরাটাই হচ্ছে মেইন পয়েন্ট, যেটা কামিজ কাটিংয়ের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই এই হাতার মোহরা সঠিক নিয়মে কাটিং করতে না পারার কারণে কখনো কখনো বগলের এখানে টাইট হয়ে যায়, কখনো লুজ হয়ে যায়, বডি এবং হাতার পাট মিলাতে পারেন না। অনেকেই আবার তালপাটটাও সঠিক নিয়মে কাটিং করতে পারেন না। তো এই ভিডিওতে একটা সূত্র দেব, সেই সূত্রের মাধ্যমে আপনি 42, 44, 45, 46 এরকম সাইজের যে কোনো বডির বগলের মাপটা বের করতে পারবেন। তো বগলের মাপ বের করার সূত্রটা হলো 40-এর উপরে যদি বডি হয়, মনে রাখবেন 40, 42, 44, 46 এরকম সাইজ যখন বডি হবে তখন আপনি বডি যে মাপ থাকবে সেই মাপকে 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি কম করে এখানে দিয়ে দেবেন। কিভাবে দেবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো আমি 42-এর হিসেবটা আগে বুঝিয়ে দেই, তারপরে 44-এরটা বুঝিয়ে দেবো। 42 ইঞ্চি বডি হলে 42কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 10.5 ইঞ্চি। তো 10.5 থেকে আমি কি বলছি, বডি 4 ভাগের 1 ভাগ, তারপরে 1.5 ইঞ্চি কম, 10.5 থেকে 1.5 ইঞ্চি কম করলে হবে 9 ইঞ্চি। এই 9 ইঞ্চি দিয়ে হাতাটা কাটিং করলে ইনশাল্লাহ আপনার 42 সাইজের জন্য পারফেক্ট হয়ে যাবে। এই 9 ইঞ্চি মাপটা এখন কিভাবে দিবেন লক্ষ্য করুন। এখানে যে আমরা দাগটা দিয়েছি এই দাগ বরাবর 9 ইঞ্চি রাখবেন। রাখার পরে এই দাগ বরাবর আপনার যতদূর ফিতার মাথা যাবে সে মাথায় একটা এভাবে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে।
এভাবে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার সেলাই প্লাস 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেবেন। আপু যেহেতু কমেন্ট করেছে 42 এবং 44, 44 ইঞ্চি বডির জন্য বডির মাপকে 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি কম, 44কে 4 দিয়ে ভাগ করলে হবে 4 11 44, এখান থেকে 1.5 ইঞ্চি কম করলে হবে 9.5। তো 44 ইঞ্চি বডির জন্য এই বগলের মাপটা এই দাগ থেকে 9.5 ধরে এই ইঞ্চি টেপের মাথায় দিয়ে দেবেন, ঠিক আছে। তো 42-এর দাগগুলো সুন্দর করে দিয়ে আপনাদের তালপাটটা কাটিং করে দেখিয়ে দেব। এখন এই দাগ থেকে এই দাগ এখন আপনার এভাবে শেপ দিতে হবে। অনেকে আছে এইভাবে শেপ দেয়, এভাবে শেপ দিলে কি হবে, আপনার এই জায়গায় টাইট হতে পারে। যাদের দেখবেন হাতের মাংস কম, অনেক কাস্টমারের দেখা যায় হাত এদিক চিকন থাকে কিন্তু এখানে অনেক মোটা থাকে। অনেক আবার কাস্টমারের দেখা যায় বডি অনুযায়ী হাতাটা অনেক চিকন হয়ে থাকে, তাদের ক্ষেত্রে আপনি এরকম শেপ দিতে পারেন, এরকম একটু শেপ করে দিতে পারেন। আর যারা মোটা, যাদের হাতও মোটা শরীরও মোটামুটি স্বাস্থ্য আছে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু শেপ দেওয়া যাবে না, হালকা একটু এভাবে শেপ দিয়ে এটা মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এভাবে 42 ইঞ্চি বডির জন্য এভাবে শেপটা দিয়ে এটা মিলিয়ে দিবেন। তারপরে সেলাই প্লাসের দাগটা আপনি দিতেও পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, তো আমাদের হাতার মুখ গেল, বগলের মাপটা আমরা সূত্র দিয়ে বের করলাম। এরপরে এই রাউন্ডটাও কিন্তু অনেকেই সঠিক নিয়মে দিতে পারে না, অনেকে আছে সোজা এভাবে রাউন্ড করে কাটিং করে, অনেকে আবার ফির কোনা করে কাটিং করে। হাতার এই রাউন্ডটা সঠিক নিয়মে কাটিং না করলে আপনার হাতাটা সুন্দরভাবে বসবে না, কাপড়গুলো কুচকিয়ে থাকবে, আবার কখনো কোনো জায়গায় টান খেয়ে থাকবে। তাই অবশ্যই হাতার এই রাউন্ডটাও আপনার সঠিক নিয়মে কাটিং করতে হবে। তো কিভাবে কাটিং করতে হবে লক্ষ্য করুন। এই যে এখানে আমাদের একটা পয়েন্ট বের হয়েছে কোনা এবং আমাদের হাতার এই মেন দাগ, ঠিক আছে। এই দাগ থেকে এই দাগ এভাবে কোনাকুনি আগে একটা দাগ দিয়ে নেবেন। এভাবে দাগ দেওয়ার পরে এখান থেকে এখানে এটার অর্ধেক করে এভাবে একটা দাগ দিয়ে দেবেন। হ্যাঁ, এই দাগটা হালকা একটু সোজা টেনে দেবেন। এখন এই দাগ থেকে এভাবে 1 ইঞ্চি পয়েন্ট বরাবর একটা এভাবে দাগ দেবেন। এরপর লক্ষ্য করুন এখান থেকে আস্তে আস্তে ঘুরিয়ে এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায় মিলিয়ে দিতে হবে। তো এখান থেকে আস্তে আস্তে এভাবে এই যে এভাবে এই জায়গায় আসলো, আবার এখান থেকে এভাবে আস্তে আস্তে ভিতরে গিয়ে এটা এই জায়গায় মিলে যাবে। এভাবে কয়েকটা কাটিং করলে আপনার কিন্তু একুরেট কাটিংয়ের শেপটা চলে আসবে, তখন আপনি দাগ ছাড়াও কাটিং করতে পারবেন। তো আমি আপনাদের এই দাগে দাগে কাটিং করে দেখিয়ে দেবো, তারপর তালপাটের হিসাবটা বুঝিয়ে দেবো। তো এখানে এভাবে কাটমার্ক করে নেবেন, এই জায়গায়ও কাটমার্ক করে নেবেন, নেওয়ার পরে এই জায়গায় কাটমার্ক করে দেবেন। তো আমাদের কিন্তু হাতা কাটিং করা হয়ে গেল। এখন আমাদের হাতায় তালপাট দিতে হবে। অনেকেই তালপাটটা কখন দিতে হয় এবং কেন দিতে হয় এটা বুঝতে পারেন না। এক পাশের গলা বা কলারওয়ালা জামায় অবশ্যই তালপাট কাটিং করতে হয়। তালপাট কাটিং করলে আপনার সামনের পাটে দেখবেন বগলের এই জায়গায় আপনি যদি বর্তমান থ্রি পিস পরে থাকেন বা কামিজ পরে থাকেন, সে কামিজের বগলের এই জায়গায় দেখবেন কাপড়গুলো জড়ো হয়ে আছে বগলের এই জায়গায়, ঠিক আছে, মানে হাত এবং বডি যে জয়েন্টটা হয় সে জায়গায় দেখবেন কাপড়গুলো জড়ো হয়ে আছে। যখন তালপাট কাটিং করা হবে এই জায়গার কাপড়গুলো থাকবে না, আপনার জামাটা দেখতে অনেক সুন্দর লাগবে, মানে শরীরের সাথে ফিটিং হবে। পেছনে কখনো তালপাট হয় না, তালপাট সব সময় সামনে পাটে হয়ে থাকে। জামারও সামনে পাটে হবে এবং হাতারও সামনা পাটে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। তো তালপাটটা কিভাবে কাটিং করবেন লক্ষ্য করুন। এই যে আমাদের মেইন যে এই দাগটা আছে পয়েন্ট, এটাকে এখন আমাদের ফলো করতে হবে। তালপাট সব সময় হাফ ইঞ্চি মিডল সেন্টার থেকে কাটিং করবেন। তো মিডল সেন্টার থেকে আমরা হাফ ইঞ্চির মতো এই যে এভাবে একটা দাগ দেব, এখান থেকে 1.5 ইঞ্চি বরাবর, মানে 1.5 ইঞ্চিতে কোনো কাটিং করব না, এই দাগ বরাবর আসবো। তারপর এখান থেকে এখন আগের মতো আস্তে আস্তে মিলিয়ে দেবো, এই যে এভাবে আস্তে আস্তে এটা মিলিয়ে দেব। এই জায়গা থেকে আপনার হাফ ইঞ্চি মোটামি হলে 0.75 ইঞ্চির মতো কাপড় বের করতে হবে। যেহেতু এটা 42 সাইজ একটু মোটা, তাই আমি একটু বেশি করে দিয়ে দিলাম। এখন কাটিং করে আপনাদের এটা দেখিয়ে দিতেছি। এরকম কাপড় এখান থেকে আমি কাটিং করে বের করলাম। এখন যদি এই হাতাটা সেটিং করা হয় দেখবেন বগলের এই জায়গায় কাপড়গুলো জড়ো হয়ে নেয়, সুন্দর ফিনিশিং হয়ে বসে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে 42 থেকে 44 ইঞ্চি বডির হাতা কাটিং করতে হয়। যে আপু কমেন্ট করেছিলেন সে আপু অবশ্যই এই ভিডিওতেও কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। আপনারও যদি কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করে আমাদের জানাতে পারেন, পরবর্তীতে সে টপিকের ভিডিও আপলোড করার চেষ্টা করব।